ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নির্মম আগ্রাসন, গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে পটুয়াখালীর রাজপথ। গাজাবাসীর ডাকা বিশ্বব্যাপী হরতালের প্রতি সংহতি জানিয়ে পটুয়াখালী জেলায় অনুষ্ঠিত হয়েছে এক বিশাল বিক্ষোভ মিছিল। এ সময় হাজারো মানুষ ফিলিস্তিনের পতাকা হাতে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠে রাজপথে নামেন। চারদিকে ধ্বনিত হয় প্রতিবাদী স্লোগান, ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। বিক্ষোভ মিছিলে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। তাদের চোখে মুখে ছিল ক্ষোভ, কণ্ঠে ছিল প্রতিবাদের জ্বালা। বিক্ষোভ মিছিল থেকে বক্তারা বলেন, গাজায় শিশু, নারী ও সাধারণ মানুষের উপর ইসরায়েল যে হত্যাযজ্ঞ চালাচ্ছে তা মানবতা ও ন্যায় বিচারের বিরুদ্ধে এক জঘন্য অপরাধ। বিশ্ব বিবেক আজ যেন নীরব দর্শক। এই নীরবতাই নতুন হত্যাযজ্ঞকে উৎসাহ দিচ্ছে। এই বিক্ষোভ শুধু পটুয়াখালীতে নয়, গোটা বাংলাদেশ এবং বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। গাজাবাসীর ডাকা হরতালের প্রতি সংহতি আজ মানবতার এক গর্জন। এ প্রতিবাদ শুধুই পটুয়াখালীর নয়, এটি পৃথিবীর প্রত্যেকটি মানুষের প্রতিবাদ।
তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা।
আমি একজন মুসলমান হিসেবে মুসলমানের নৈতিক দায়িত্ববোধ থেকে আমি এখানে এসেছি। ফিলিস্তিন এমন একটা রাষ্ট্র যেখানে আমাদের প্রথম মুসলমানের প্রথম কিবলা। ফিলিস্তিন এমন একটা রাষ্ট্র যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে মেরাজের উদ্দেশ্যে সেখানে গেছে এবং বাইতুল আকসা জামে মসজিদে তিনি নামাজ আদায় করেছেন। সেইখানে এত বড় বড় হামলা চালাচ্ছে ইহুদি। সারা বিশ্বের মুসলমান আজকে ইহুদির দ্বারা জিম্মি হয়ে গেছে। যেখানে গাজায় আজকে মুসলমানদের উপরে শিশু, নারী থেকে শুরু করে কেউ রক্ষা পাচ্ছে না। সেই নৈতিক দায়িত্ববোধ থেকে আমি এখানে এসেছি।
এটা ইমানের দাবি, মানবতার দাবি। সেক্ষেত্রে যারা আজকের অর্গানাইজ হিসাবে কাজ করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এটি শুধু মুসলমানদেরই দায়িত্ব নয়, শুধু আলেম ওলামাদেরই দায়িত্ব নয়, সারা পৃথিবীর শান্তিকামী সকল মুসলমান পৃথিবীর বাসীর দায়িত্ব।
স্বাধীন রাষ্ট্র কিভাবে নিজেদের ভূখণ্ড হারাচ্ছে এবং কিভাবে এত অত্যাচারিত হয়ে এত শহীদ হচ্ছে। রাফা আমাদের শেষ ভরসা ছিল, সেটা ধ্বংস করে ফেলেছে। এবং এখানে আমাদের যে সো কল্ড মানবাধিকারের কথা বলা যে জাতিসংঘ, যেমন এইটা হচ্ছে ইউএনএইচডিআর, হ্যাঁ, the Universal Declaration of Human Rights, একদম এদের যেই ভাওতাবাজি কথা, এদের কোনো অধিকারই নেই এখন এই বিশ্বে অবস্থান করার। তারা এখানে মানবাধিকারের কথা বলছে, কিন্তু আসলে তাদের মানবাধিকারের কোনো কাজই নেই। তারা হচ্ছে ইউক্রেনের জন্য কান্না করছে, তারা এর জন্য কান্না করছে, ওর জন্য কান্না করছে, কিন্তু যেখানে এত কিছু হচ্ছে আমরা নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি, কিন্তু মানবাধিকার কিছুই করতে পারছে না। আরব বিশ্বের কথা, এদের কথা তো বাদই দিলাম।
কয়েকদিন ধরে গাজাতে, ফিলিস্তিনে যেই কর্মকাণ্ড ইসরায়েল বাহিনী করেছে, সেটা কোনো মানুষের কাজ না। আপনারা দেখবেন যে শিশুর গলা নেই, আকাশে উঠতেছে, মানুষ আকাশে উঠতেছে বোমের পাওয়ারে।
আমাদের ভাই বোনদের একের পর এক মারা হইতেছে। আমাদের অন্যান্য যে ভালো শক্তিশালী মুসলিম কান্ট্রি গুলো আছে, তারা হচ্ছে সাহায্য করতেছে না। তো আমাদের মতন সাধারণ মানুষরা এরকম ভাবে আন্দোলন কইরা যদি আমরা ইন্টারন্যাশনালি সবার সামনে আমাদের একটা জায়গা করে তুলতে পারি বা সবার সামনে এই জিনিসটা ফুটে উঠাইতে পারি, তাইলে হয়তো আমরা আমাদের ভাই বোন বা যারা মারা যাইতেছে তাদেরকে হেল্প করতে পারবো।
শত শত মাইল দূরে থেকে তো আসলে কিছু করতে পারছি না, দোয়া ছাড়া কিছুই করার নাই। আজকে আমরা সবাই মিলে দলমত নির্বিশেষে সবাই এসেছি এই জন্যই, যাতে করে আমাদের দোয়াটা সমন্বিতভাবে তাদের জন্য পাঠাতে পারি। আমরা যে প্যালেস্তাইনের পক্ষে আছি সেই বার্তাটা সবাইকে দেওয়ার জন্য।
ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক, ইসরায়েল নিপাত যাক।